নমস্কার বন্ধুরা, রূপসী পাকশালায় প্রত্যেক দিনের মতো আজও আপনাদের সাথে শেয়ার করবো দুর্দান্ত স্বাদের একটা রেসিপি, কচুর লতির সাথে চিংড়ি শুটকি। এটা খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। একদম সহজ পদ্ধতিতে তৈরি করবো আর খেতে হবে কিন্তু জাস্ট অসাধারণ। তো এই জায়গায় আছে সামান্য উপকরণ। এই জায়গায় কিন্তু কচুর লতি কাটার পর পরিষ্কার জলে ধোয়া আছে। আছে এই জায়গায় চিংড়ি শুটকি, আপনারা এমনিতে চিংড়ি যেটা মাছ সেটাও ব্যবহার করতে পারেন। আর এই পাশে আছে কিছু বাটা মশলা, আছে কালো সর্ষে বাটা, কাঁচা লঙ্কা বাটা, জিরে বাটা, আছে নুন, হলুদ, তেল, আর আছে এই জায়গায় রসুন কোয়া। কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে দিতে লাগবে কিন্তু জল। জলটা খুব ভালো করে ফোটানো লাগবে। জলটা যখন খুব ভালো ফুটবে তখন নামিয়ে চিংড়ির যে শুটকি মাছটা আছে এটা এইভাবে দিতে লাগবে। গরম জলে মিনিমাম কিন্তু এটা 15 মিনিট রাখতে লাগবে, তবেই কিন্তু চিংড়ির শুটকিটা মানে কচুর লতির দিলে টেস্টটা খুব সুন্দর আসবে। কড়াইতে কিন্তু আবার দিতে লাগবে জল। দেওয়ার পরে কচুর লতি যে আছে এটা 10 মিনিটের মতো ভাপিয়ে নিব। এটা 10 মিনিট পর কিন্তু দেখাচ্ছি। তো 10 মিনিটেই কিন্তু এটা খুব ভালো করে ভাপানো হয়, এর থেকে আর বেশি করতে যাবে না, নইলে রান্না করলে কিন্তু কচুর লতি আর গোটা থাকবে না। এটা এরকম ছিদ্রযুক্ত পাত্রে নামানো লাগবে যাতে জলটা খুব ভালো করে ঝরিয়ে যায়। জলটা কিন্তু এইভাবে ঝরানো লাগবে যাতে কোনো জল না থাকে। আর চিংড়ি শুটকিটা কিন্তু এই 10 মিনিটে আপনারা দেখুন কতটা তাজা, একদম মনে হচ্ছে কি চিংড়ি মাছ। এরকম করে রাখলে কিন্তু বেশ ভালো নরম হয়। এইভাবে রাখবেন 10 মিনিটের মতো, এতে ভীষণ সুন্দর হবে। কড়াই কিন্তু আবার বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো তেল, সর্ষের তেল, রসুন যে আছে রসুনের কোয়া সেটা দিয়ে দেবো। একটা কিন্তু এটা রসুন আছে। রসুনটা কিন্তু 2-3 মিনিটের মতো একটু যখন সোনালি কালার আসবে এরপর যে শুটকি মাছটা আছে সেটা কিন্তু দিয়ে দিব। শুটকি মাছটা দেওয়ার পরে ওই 4 মিনিটের মতো একটু নাড়িয়ে নেওয়ার পর ভাপানো যে কচুর লতি আছে সেটা দিয়ে দেবো। কচুর লতিটা খুব ভালো করে কিন্তু ভাজা ভাজা করা লাগবে, তবেই গলায় ধরবে না, নইলে কম ভাজা হলে পরে কিন্তু গলায় ধরতে পারে। তো সেই দিকে একটু খেয়াল রাখতে লাগবে, একটু টাইম নিয়ে ভাজবেন। এরপর কিন্তু স্বাদ মতো নুন, নুনটা আগে মিশিয়ে নেব, তারপর হলুদ অ্যাড করব, এরপর হলুদ।
কচুর লতিটি কিন্তু খুব ভালো করে ভাজার পরে যে মশলা আছে এটা কিন্তু অ্যাড করবো। ফার্স্টে দিব কাঁচা লঙ্কা যে বাটা আছে সেটা দিয়ে নিব, এরপর জিরে বাটা। এটা কিন্তু মশলাটা একটু ভাজা ভাজা করা লাগবে যাতে কাঁচা গন্ধ এর না থাকে। 3-4 মিনিট নাড়িয়ে নেওয়ার পর যে কালো সর্ষে বাটা সেটা কিন্তু অ্যাড করব। কালো সর্ষে বাটা আপনারা চাইলে হলুদ সর্ষে সেটাও কিন্তু দিতেই পারেন, তাতেও হবে। মশলাটা থেকে যখন কাঁচা গন্ধ মরে যাবে তখন কিন্তু একটু জল দিয়ে দেব, অল্প পরিমাণ। এইভাবে কিন্তু 10 মিনিটের মতো রান্না করলেই কিন্তু রান্নাটা কমপ্লিট হবে। 10 মিনিটও মনে হয় লাগবে না, জলটা শুকনো শুকনো হতে যতটুকু সময় লাগবে ততটুকুই। এটা কিন্তু 10 মিনিটও জলটা শুকনো হতে সময় লাগেনি, এই 8 মিনিটে কিন্তু দেখুন আপনারা একদম শুকনো শুকনো হয়ে গেছে। এরকম হলেই পরে নামানো লাগবে। এটা কিন্তু আমার একেবারেই রেডি। এটা যেমন চটজলদি তৈরি করা হয় আর খেতেও হয় কিন্তু ভীষণ সুন্দর। এইভাবে একবার প্লিজ বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। গরম ভাতে যদি এরকম কচুর লতি থাকে আশা করি আর কোনো রান্নার প্রয়োজন পড়বে না। বন্ধুরা আপনারাই দেখুন কতটা সুন্দর হয় দেখতে, যতটা এটা লোভনীয় খেতেও কিন্তু তার থেকেও হয় ভীষণ সুন্দর। বন্ধুরা আপনারাই দেখুন কতটা লোভনীয় হয়েছে এই কচুর লতিটা, দেখতে যতটা লোভনীয় খেতেও হয় ভীষণ সুন্দর। গরম ভাতে যদি এটা থাকে আশা করি আর কোনো রেসিপির প্রয়োজন পড়বে না। আপনারাই দেখুন জাস্ট অসাধারণ হয়। প্লিজ প্লিজ বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। খেতেও যেমন হয় ভীষণ সুন্দর এটা। এই সিজনে কিন্তু কচুর লতি সব থেকে বাজারে বেশি ওঠে, বা আশেপাশেও কিন্তু গ্রাম অঞ্চলে কচু গাছ থাকলেই লতি পাওয়া যায়। তো এই সিজনে একবার হলো বানিয়ে দেখবেন এইভাবে, আশা করি সবার ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই ছোট্ট চ্যানেলটা নতুন দর্শক প্রথমবার আমার রান্নার ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে এরকমই কোনো চটজলদি আর সুস্বাদু রেসিপি নিয়ে। আর এটা করে যদি আর বাড়িতে যদি এটা বানিয়ে দেখেন জানাতে ভুলবেন না এটা কীরকম হয়।